মানুষের কর্মময় জীবনের বিশাল ক্ষেত্রে যত রকম সমস্যার সম্মুখীন হয়েছে, একমাত্র সমাধান দিয়েছে পবিত্র আল কোরআন। এই কোরআনের শিক্ষা সকল শিক্ষার ঊর্ধ্বে। এই মঙ্গলময় এলেমের গভীরতা, শিক্ষার গভীরতা সীমাহীন। মানুষের জ্ঞান সীমিত এবং তার চলার পথে যত কিছুর প্রয়োজন কোরআন একমাত্র দিতে পারে। মানুষের সীমিত জ্ঞান বা বিজ্ঞান, জেনারেটিভ সায়েন্স এটা কখনো দিতে পারে না। এ কারণেই জ্ঞান, বিজ্ঞান এবং মানুষ কোরআনের মুখাপেক্ষী। কোরআন কিন্তু বিজ্ঞানের মুখাপেক্ষী নয়। কোরআন দিয়ে বিজ্ঞান চলে, বিজ্ঞান দিয়ে কোরআন কিন্তু চলে না। এ কারণে কোরআন আপনি যেখানেই মানবেন সেখানে শান্তি আছে। কোরআন আপনি ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে, যেখানেই কোরআন মানবেন সেখানে শান্তি এবং সমৃদ্ধি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ভরে দিবেন। এজন্য কোরআন যেখানেই মানবেন সেখানে শান্তি আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআন যেখানেই মানবেন সেখানে শান্তি। কিন্তু মানুষ আজকে শান্তি তালাশ করছে, মানুষ আজকে একটু শান্তির জন্য কত কিছু করছে, কিন্তু কোরআন ধরছে না। আল্লাহ রসুল বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। দুইটা জিনিসকে আঁকড়ে ধরার কথা বলেছে, একটা কোরআন আর একটা হলো রসুলের সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আমার উম্মতের আঁকড়ে ধরো, তাহলে তোমরা কোনোদিন পথ হারা হবা না, তোমরা কোনোদিন অশান্তিতে পড়বা না। তোমাদের অর্থ টাকা পয়সা হয়তো কম থাকতে পারে, ক্ষমতা জোশ এগুলো কম থাকতে পারে, কিন্তু কোরআন ধরার কারণে তোমাদের দাম, তোমাদের সম্মান আল্লাহ রব্বুল আলামিন আসমান পর্যন্ত করে দিবে। সুবহানাল্লাহ। এ কারণে আজকে কোরআন ছাড়ার কারণে আজকে দোয়া করলে দোয়া কবুল হয় না।
কোরআন ছেড়ে দিয়েছে উম্মত, এ কারণে দোয়া কবুল হয় না। কোরআন ধরলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আসমান থেকে মদত দিবেন, তিনি সাহায্য করবেন। আজকে যেখানেই দেখেন মুসলিম, সেখানেই তারা নির্যাতিত, নিপীড়িত, তারা আজকে ভিটে বাড়ি ছাড়া হয়ে গেছে, কারণ কোরআন ছেড়েছে, তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ছেড়ে দিয়েছে। কিন্তু কোরআন যদি তারা আঁকড়ে ধরে, আল্লাহ তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের আব্রু আল্লাহ আরও বাড়াই দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ আমাদের সকলের সব ভাইকে যেন কোরআন আঁকড়ে ধরার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলুন আমিন।